আনফরচুনেটলি ডেনমার্কের কোনো ইউনিভার্সিটি আমরা যারা নন ইউরোপিয়ান আছি তাদের জন্য কোনো স্কলারশিপ প্রোভাইড করে না। আমার ইউনিভার্সিটি টিউশন ফি দশ হাজার ইউরো, এটা মনে সাউন্ডস লাইক অনেক বেশি, বাট ডেনমার্কে এটা সবচেয়ে কম। সাড়ে তিন বছর পর অলমোস্ট আপনার ডেনমার্ক ছাড়তে হবে।
part time job করে বা হচ্ছে ফুল টাইম জব করে কি কেউ লেখাপড়ার খরচ তুলতে পারে কিনা বা লিভিং এক্সপেন্সেস তুলতে পারে কিনা?
সো সামারে আপনার তিন মাসে এমনও সময় হয় পোলাপান এক মাসে তিন হাজার ইউরো থেকে সাড়ে তিন হাজার ইউরো পর্যন্ত ইনকাম করে।
কেন তুমি প্রথমে বাংলাদেশ থেকে ডেনমার্কে গিয়েছিলে বা ডেনমার্ক পছন্দ করার পিছনে তোমার কারণটা কি? ডেনমার্ক থেকে ইতালিতে মুভ করার পিছনে অবশ্যই একটা রিজন রয়েছে। সো মেইন রিজনগুলো কি কি ছিল? ইতালিতে স্পেশালি এখন তোমার কেমন লাগছে? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টে। আমি ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড ভিডিও বানিয়ে থাকি এবং আমার ভিডিওর ক্যাটাগরির স্টুডেন্টস রিভিউর সপ্তম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে একজন অতিথি রয়েছে যিনি এই বছর ডেনমার্ক থেকে ইতালিতে মুভ করেছেন। সো আজকের এই ভিডিওতে আমরা তার থেকে তার কিছু এক্সপিরিয়েন্স শুনবো, কেন তিনি ডেনমার্ক থেকে ইতালিতে মুভ করলেন এবং দুই দেশের সুযোগ সুবিধা নিয়ে আমরা কিছু আলোচনা করব। সো ভিডিওর শুরুতে আমরা তার পরিচয়টি জেনে নেব।
আমার নাম রাকিব, আমার বাসা ঢাকা কেরানীগঞ্জে, আহ, কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের আশেপাশেই। আমি পড়াশোনা করছি ছোট থেকে ক্লাস এইট পর্যন্ত আমার এলাকায়, দেন ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, যার শর্ট ফর্ম ডিআরএমসি। সো আমি ডিআরএমসি তে পড়াশোনা করছি। দেন আমার ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি আমি দুই হাজার বাইশ সালে। দুই হাজার তেইশ সালে আমি আইএলটিএস দিই। দেন দুই হাজার চব্বিশ সালে আমি সেপ্টেম্বরে আমি ডেনমার্কের জন্য মানে নিজের সবকিছু প্রিপেয়ার করি এবং আমি ডেনমার্কে ভিসা অ্যাপ্লিকেশন করে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে ডেনমার্কে যাই। এক বছর ওইখানে শেষ করার পর আমি ডিসিশন নিই যে ওইখান থেকে মুভ করার। সো then দুই হাজার পঁচিশের সেপ্টেম্বরে আমি ইউনিভার্সিটি অফ মেসিনাতে মুভ করি।
এখন আমরা প্রবেশ করছি মূল আলোচনায়। প্রথমে আমি জানতে চাইব, কেন তুমি প্রথমে বাংলাদেশ থেকে ডেনমার্কে গিয়েছিলে বা ডেনমার্ক পছন্দ করার পিছনে তোমার কারণটা কি?
আমার প্রথম থেকেই চিন্তা ভাবনা ছিল যে অ্যাব্রোড আসার। আমার দেশ আমি এডমিশন প্রিপারেশন একদম নেই নেই বললে চলে। আহ, আমি মানে ফাইন্ড আউট করি লাইক কয়েকটা ইউনিভার্সিটি, কয়েকটা কান্ট্রি আছে যেখানে মোটামুটি ভালো সুযোগ সুবিধা আছে। লাইক এর মধ্যে ইতালি ছিল অন্যতম, জার্মানি ছিল, বাট জার্মানি তো আপনারা সবাই জানেন যেটা লং ওয়েটিং পিরিয়ড অ্যাপয়েন্টমেন্টের জন্য বছরের মতো।
প্রায় তিন বছরের মতো।
বেলজিয়াম থেকে ভিসা রিফিউজাল ছিল একটা। আর কারেন্টলি আমি মনে করি না বেলজিয়াম একদম টপ ডেস্টিনেশন। সো সবকিছু মিলা দেন আমি নিজেরা প্রিপেয়ার করি ডেনমার্কের জন্য দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। আর আমার মতে ডেনমার্ক লাইক টেম্পোরারি খুব ভালো একটা মানে ডেস্টিনেশন, টেম্পোরারি এক বছর বা দুই বছর বা তিন বছর বা ডিগ্রির জন্য, বাট লং টার্ম দেখতে গেলে অত খুব ভালো ডেস্টিনেশন নাই I guess. Summary হইতেছে ভিসা রেশিও সবচেয়ে ভালো এবং মানে আপনি মোটামুটি এক বছর এখানে থাকলে মোটামুটি সেনজেন অন্য যে কোনো কান্ট্রিতে মুভ করতে পারবেন, প্লাস এটা হচ্ছে একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। এই তিনটা মেইন রিজন।
সো আমরা ডেনমার্কের স্টাডি ভিসা প্লাস হচ্ছে ইউনিভার্সিটি সম্পর্কে অনেক কিছু জানলাম। আমি আরেকটু ডিটেলস জানতে চাইবো, ডেনমার্কে তুমি যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করছিলে সেখানে টিউশন ফি কেমন ছিল কিংবা সেখানে কোনো স্কলারশিপের সুবিধা ছিল কিনা?
আহ একটা আ আনফরচুনেটলি ডেনমার্কের কোনো ইউনিভার্সিটি ব্যাচেলরদের ব্যাচেলর কোনো স্টুডেন্টদের জন্য, মানে নন স্টুডেন্ট, মানে আমরা যারা নন ইউরোপিয়ান আছি তাদের জন্য কোনো স্কলারশিপ প্রোভাইড করে না। শুধু ইউরোপিয়ানদের জন্য এটা আসলে এলিজিবল তারা। বাট আমরা কোনো ধরনের পাবলিক বেনিফিট কিংবা কোনো ধরনের আ অন্য কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। আর স্কলারশিপ জিরো। টিউশন ফিস ছিল আপনার দশ হাজার ইউরো। সো প্রায় Per year, per semester five thousand euro.
পার সেমিস্টার না পার ইয়ার? Per year.
ওরা আসলে ইয়ারলি কাউন্ট করে। সো দশ হাজার ইউরো তো অনেক বেশি। বাট আ
বর্তমান বাজারে প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো।
মোর দেন চোদ্দ পনেরো লাখ টাকা I think. তো এটা অনেক বড় অ্যামাউন্ট। অ্যান্ড আ ডেনমার্কে আপনার মোস্ট অফ the student যে ইউনিভার্সিটি আসে ইউনিভার্সিটিতে আসে, ওইটা হচ্ছে নিলস ব্রোক। সো নিলস ব্রোক আরো বেশি, বিডিটি মেবি সতেরো লাখ থেকে আঠারো লাখ টাকায় টিউশন ফিস পার ইয়ার।
আরেকটি ছোট ইনফরমেশন শর্টলি বলবো, সেটা হচ্ছে এই যে একটা হিউজ অ্যামাউন্টের টিউশন ফি প্লাস হচ্ছে স্কলারশিপের কোনো সুযোগ সুবিধা নেই। সো স্টুডেন্ট যারা এখানে লেখাপড়া করে তারা কি part time job করে বা ফুল টাইম জব করে লেখাপড়ার পাশাপাশি? আমি জানি ডেনমার্কে অ্যাটেন্ডেন্সও ম্যান্ডেটরি কাইন্ড অফ, তাই না? সো অ্যাটেন্ডেন্সের পর পার্ট টাইম জব করে বা হচ্ছে ফুল টাইম জব করে কি কেউ লেখাপড়ার খরচ তুলতে পারে কিনা বা লিভিং এক্সপেন্সেস তুলতে পারে কিনা?
এটার আনসার হইতেছে লাইক আ আপনার আমরা ডেনমার্কের স্টুডেন্ট যারা ছিলাম আম এবং স্টিল একই রুলস, নব্বই ঘন্টা কাজ করতে পারে একটা স্টুডেন্ট। কেউ চাই Per month.
পার মান্থ?
কেউ চাইলে নব্বই ঘন্টার বেশি কাজ করতে পারে না। আর ইনকামের কথা যদি বলি, রেস্টুরেন্টের ওয়েজ খুব বেশি না। রেস্টুরেন্টে কেউ যদি কাজ করে আ after tax I think one thousand ইউরোর একটু বেশি, মানে বারোশো ইউরোর মতো পায় একটা স্টুডেন্ট কাজ করলে Per month.
পার মান্থ। আর ওখানে খরচ কিরকম লেখাপড়া ছাড়া এমনিতে লিভিং এক্সপেন্সেস কিরকম? Kind of expensive?
Kind of, yeah yeah যদি কেউ কোপেনহেগেন থাকে তাহলে হয়তো ওর expense seven hundred euro almost.
ওই এক হাজার থেকে সেভেন হান্ড্রেড হচ্ছে ওর living expenses হয়ে যাবে।
Living I think আ আরো বেশি, বারোশো যদি ইনকাম হয় তো আপনার এক হাজার লিভিং কস্ট। তো আবার এখানে একটা সামার আছে। সামার সামারে পোলাপান ফুল টাইম জব করতে পারে। সো সামারে আপনার তিন মাসে এমনও সময় হয় পোলাপান এক মাসে তিন হাজার ইউরো থেকে সাড়ে তিন হাজার ইউরো পর্যন্ত ইনকাম করে।
ওকে, সো আমার যদি কেউ ফুল টাইম জব করে তাহলে হচ্ছে ও যে টিউশন ফিটা সেটা ম্যানেজ করতে পারবে।
তো I think manage হয়ে যাবে।
সো আমরা ডেনমার্কের সুযোগ সুবিধা প্লাস হচ্ছে অসুবিধার বিষয়ে জানলাম। এখন আমি এটা ওকে জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে ডেনমার্ক থেকে ইতালিতে মুভ করার পিছনে অবশ্যই একটা রিজন রয়েছে। অবশ্যই তুমি ভালো কিছু অপরচুনিটি দেখতে পেয়েছো ইতালিতে। সো মেইন রিজনগুলো কি কি ছিল তুমি যদি দুই তিন পয়েন্টে যদি বলতে।
মেইন রিজন একটা হইতেছে আপনার আ রিজিওনাল স্কলারশিপ হইতেছে মেইন রিজন। কারণ হচ্ছে আমি এখানে আমি হয়তো ডেনমার্কে প্রচুর কষ্ট করে কাজ করে হয়তো টিউশন ফিস দিতেছি। আলটিমেটলি আমার ডেনমার্ক ছাড়তে হবে আমার ডিগ্রির পর। সো আমি আগে আগে মুভ করলাম। এখানে আমার টিউশন ফিস জিরো, প্লাস আমি এরসো মেসিনা থেকে আমি ভালো একটা অ্যামাউন্টে স্কলারশিপ পাইতেছি, অলমোস্ট বিডি আ সেভেন থাউজেন্ড ইউরো, যেটা বিডি বিডি দশ লাখ।
প্রায় দশ লক্ষ টাকার মতো।
সো এটাতে আমার লিভিং এক্সপেন্স, আমার ট্রাভেল এক্সপেন্স হয়ে যেতেছে একদম খুব স্মুথলি। সো আমি জাস্ট আমার পড়াশোনা কনসেন্ট্রেট করতে পারতেছি এবং আমি যদি কোনো পার্ট টাইম জব করি সেক্ষেত্রে আমার ওইটা আমার সেভ করতে পারবো আমি ইজিলি। আমি ওইটা দিয়ে।
আমি আরেকটা দুটা পয়েন্ট আমি অ্যাড করবো, সেটা হচ্ছে আফটার স্টাডি যে পিআর প্রসেসটা ডেনমার্কে যেটা অনেক টাফ বা ইম্পসিবল, ইতালিতে বিষয়টা অনেক ইজি। আপনি যদি পাঁচ বছর ইতালিতে লিগ্যালি স্টে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন।
অ্যান্ড সেটা খুবই ইজি। এমন না যে আপনার ইউনিভার্সিটি, ফর এক্সাম্পল আপনি ডেটা অ্যানালাইসিস বা কম্পিউটার সায়েন্সে যদি আপনার ডিগ্রি কমপ্লিট করেন, বিষয়টা এমন না যে আপনার ওই ফিল্ডের উপরই আপনার একটা জব লাগবে আপনার পিআর পাওয়ার জন্য। আপনি ইউনিভার্সিটির লেখাপড়া শেষ করে যদি কোনো জব নাও পান, সবাই পায়, আর যদি নাও পান সেক্ষেত্রে কোনো রেস্টুরেন্টে যদি আপনি জব করেন, ওয়েটারের জব বা কোনো শেফের জব, সেক্ষেত্রে হচ্ছে ওই জব দিয়েও কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্টাডি পারমিটকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। এটা খুবই ইজি প্রসেস। আর আরেকটা কথা হচ্ছে, স্টুডেন্ট থাকা অবস্থায় ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে প্রতি বছর দুইবার বা তিনবার হচ্ছে রিক্রুটমেন্ট ডে হয়ে থাকে। সেখানে হচ্ছে আপনি আপনার সিভি যদি ড্রপ করেন, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন যদি ভালো থাকে, প্রফেসরের সাথে যদি ভালো সম্পর্ক থাকেন, যদি রিকমেন্ডেশন লেটার নিতে পারেন ওদের থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফিল্ড রিলেটেড জবই পেয়ে যাবেন ইতালিতে। সো বিষয়গুলো খুবই ইজি। যদি আপনি লং টার্মের জন্য প্ল্যান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ইতালি পারফেক্ট একটি ডেস্টিনেশন হবে আপনার জন্য। এখন তুমি তো বাংলাদেশ থেকে হচ্ছে প্রথমে ডেনমার্কে গেলে, ডেনমার্ক থেকে দেন ইতালিতে চলে আসো। সো তুমি যেহেতু ডেনমার্ক এবং ইতালিতে প্রায় তোমার দুই তিন মাস হয়ে গেছে I guess, না? সো সেক্ষেত্রে হচ্ছে দুই দেশের যদি তুমি তুলনা করো, ফর এক্সাম্পল ইতালিতে এখন স্পেশালি তুমি ডেনমার্কের অনেক বিস্তারিত আলোচনা করেছো, সো ইতালিতে স্পেশালি এখন তোমার কেমন লাগছে, লাইক কেমন অনুভব করছো? ডেনমার্ক থেকে মুভ করা কি তোমার কি মনে হয় যে এটা ওর্দি কিনা তোমার জন্য, বা তুমি ভালো একটা ডিসিশন নিয়েছো কিনা?
আ আসলে এটা যদি আমি বলতে চাই, আমি মনে মনে করি এটা worth it। কারণ হইতেছে আল্টিমেটলি যদি বলেন যে ইন মানে ফিউচারের দিকটা চিন্তা করে নিঃসন্দেহে ইতালি খুব ভালো ডিল। আমি দুই তিন মাস ধরে এখানে আসছি। লাইক আমার আমার কাছে মনে হইতেছে এটা একটা সুইটেবল একটা প্লেস। মানে আপনি যদি অ্যাকচুয়াল কেউ স্টুডেন্ট হয়ে থাকে, সো ওর জন্য ইতালি একদম পারফেক্ট একটা ডেস্টিনেশন। নো টিউশন ফিস, উল্টা ও- ওরা আপনার এক্সপেন্স দিতেছে। আমার মনে হয় না আপনার ওয়ার্ল্ড আর কোনো দেশে, মানে যদি পিএইচডি বা ফুল পিএইচডি তে হলে শুধু আপনার ফুল ফান্ডেড দেয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
মাস্টার্সে বা এরকম বা ব্যাচেলর এরকম ফুল ফান্ডেড হয়তো ফুল ফ্রি স্কলারশিপ পাবেন, যে টিউশন ফি জিরো হবে, বাট ফুল ফান্ডেড পাবেন না। So I think Italy এই অপরচুনিটি দিতেছে, সো খুব ভালো destination I think.
So at the very end আমি যদি কিছু লাইক পুরো আলোচনার একটা সামারি করি, সেটা হচ্ছে ডেনমার্কে বাংলাদেশ থেকে যদি কেউ অ্যাপ্লাই করে, যদি ভিসা রেশিওর দিকে তাকান তাহলে ইতালি থেকে ডেনমার্ক অবশ্যই একটা ভালো অপশন। কারণ সেখানে ভিসা রেশিও একটু ভালো ইতালির তুলনায়। ইতালিতে আমরা দেখি যে ভিসা রিজেকশনের হারটাই বেশি। সো আপনি যদি ভিসা ভিসা রেশিওর দিকটা দেখেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ডেনমার্কের দিকে মুভ করতে পারেন। অ্যান্ড আমি এটা বরাবরই বলে আসতেছি যে যেসব দেশে হচ্ছে আপনার ভিসা রেশিও ভালো সেখানে সুযোগ সুবিধা একটু কম, আর যেখানে সুযোগ সুবিধা বেশি সেখানে ভিসা রেশিও একটু কম। এটা একটা লজিক্যাল থিং। সো আপনি যদি টাকা পয়সা খরচ করতে চান বা আপনার যদি টাকা পয়সার কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনি ডেনমার্কে মুভ করতে পারেন। অ্যান্ড then আপনি এটাকে একটা ট্রানজিট হিসেবে ইউজ করতে পারেন যদি আপনি চান। ডেনমার্ক থেকে তারপর আপনি যে কোনো দেশে মুভ করতে পারবেন, যেহেতু সেনজেন কান্ট্রি, যেখানে আপনার পছন্দ বা অ্যাফোর্ডেবল মনে হবে। আর যদি আপনি ভিসা রেশিওর দিকে লাইক আপনি যদি একটা রিস্ক নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে ইতালিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন বাংলাদেশ থেকে। আর এখানে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো থাকে, স্পেশালি হচ্ছে ইতালিয়ান এম্বাসি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডের দিকটাই ভালোভাবে দেখে। সো ওই দিকটা যদি আপনার ভালো থাকে সেক্ষেত্রে আপনি ইতালিতে অ্যাপ্লাই করতে পারেন। ভিসা রেশিও একটু কম, তার মানে এই না যে ভিসা হচ্ছেই না। যেমনটি সুবিধার কথা সে বলল সেটি হচ্ছে যে ইতালিতে হচ্ছে আপনার লেখাপড়ার খরচ নেই, উল্টা হচ্ছে সরকার হচ্ছে আপনাকে, সরকার না অ্যাকচুয়ালি হচ্ছে রিজনাল বডি, আপনাকে হচ্ছে প্রতি বছর দশ লক্ষ টাকার মতো হচ্ছে একটা স্কলারশিপ দিবে। সো এটা ফুললি ফান্ডেড। অ্যান্ড এছাড়া হচ্ছে স্টাডি এখানে অনেক ফ্লেক্সিবল, তাই না? এখানে হচ্ছে অ্যাটেন্ডেন্স ম্যান্ডেটরি না, পাশাপাশি হচ্ছে আপনি একটা এক্সাম যদি ফেল করেন, ফর এক্সাম্পল উত্তীর্ণ না হতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে সেটা উইথড্র করার সুযোগ থাকে। আপনি এক বছরে ওই এক্সামটা মাল্টিপল টাইমস আপনি দিতে পারবেন।
আমরা মনে করি বাংলাদেশ থেকে যদি আমরা কি অ্যাব্রোড চলে আসি, যে কোনো একটা কান্ট্রিতে চলে আসলাম, আমরা মনে হয় একদম স- মানে আমাদের স- মানে আমরা সেটেল হয়ে গেলাম কিংবা মানে আমরা খুব একটা ভালো একটা পজিশনে চলে আসছি।
হুম।
বিষয়টা আসলে এরকম না। ফার্স্টে আমাদের আসলে এখানে আসার পর সবচেয়ে বড় যে ইস্যুটা, আমরা বাংলাদেশ থেকে মেইনলি দেখি ভিসার ইস্যু, আগে আগে ইউরোপ যাই বা একটা কান্ট্রি ইউএস বলেন, অস্ট্রেলিয়া বলেন, দেন আমরা বাকিটা দেখি। সো আমার মতে কেউ যদি ইউরোপ থাকে, সো মনে হয় যে লাইক তার সেটেলমেন্ট ইস্যু কিছু আছে এবং সে তার কারেন্ট আপনার যে সিচুয়েশন এটা নিয়ে খুব বেশি হ্যাপি না, I think ইতালির জন্য ভালো একটা ডেস্টিনেশন হইতে পারে ফর স্টাডি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কারণ যে আপনি রিল্যাক্স রিল্যাক্সলি পড়াশোনা করতে পারবেন, আপনার সেটেলমেন্টেও কোনো ইস্যু নাই, পাঁচ বছর পর ইজিলি আপনি পিআর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ব্লা ব্লা। আমি মনে করি খুব স্মুথ একটা প্রসেস, আর যে- যে- যার কারণে আমি আসলে চুজ করছি।
ওকে। সো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, স্পেশালি যারা ডেনমার্ক অথবা ইতালি নিয়ে ভাবছেন। সো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।